সরকার কি আর কৃষকের দিকে তাকায়? কৃষকের দিকে তাকাইলে তাহলে কৃষক ভালোভাবেই ব্যবসা বাণিজ্য করতে পারতো।
জি, সামনে
সারের দাম বেশি, এই ওষুধের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কিন্তু ফলন যে সময় হয় এই সময় আর দাম পায় না কেউ।
জি জি তখন ইন্ডিয়ান পেঁয়াজ কি সামনে আসার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান পেঁয়াজের দরকারই নেই, ইন্ডিয়ান পেঁয়াজ আইনি হরমুখী, দেশি পেঁয়াজের অভাব নাই, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে করমুখী।
ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা নাই না?
আল্লাহ ফলন দিচ্ছে, আল্লাহ আল্লাহর রহমত প্রচুর ফলন দিচ্ছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে। আপনার এই যে মুড়ি কাটা পেঁয়াজ দর্শক, তো এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার কেমন রয়েছে, তারপরে এই যে বড় সাইজের যে আপনার দেশে চাষ হয়েছে কিন্তু এগুলো দর্শক, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে তা দর্শক আমরা আপনাদের জানাবো। এবং এগুলো কিন্তু দেশি বীজ দর্শক, দেশি পেঁয়াজের মানে দেশি পেঁয়াজের বীজ, এবং এগুলো কিন্তু বড় বড় পেঁয়াজ দর্শক। এবং রসুনের বাজার কেমন রয়েছে, তা তারপর আলুর বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক আর কি সরাসরি এই যে ব্যবসায়ী সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
কমতির দিকে ভাই,
কমতির দিকে রয়েছে। আমদানি হয় মানে হয় কেমন এখন বর্তমানে?
আমদানি আছে আল্লাহর আমাদের নতুন পেজ তো আমদানি আছে ভালো।
বেশ ভালো আমদানি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি দাম কি বাড়তির দিকে আছে না কমতির দিকে?
না কমতির দিকে আছে।
এই যে কমলো কয় টাকা আজকে?
আজকে দুই টাকা তিন টাকা কম বাজার ভাই,
দুই তিন টাকা কমে গেছে বাজার। আয় হায়, এত এমনি এখন তো বর্তমানে ইন্ডিয়ান বাস নেই, তবুও দাম কেন কমতেছে?
মাল একটু আমদানি বেশি আছে, আর কাঁচা পেঁয়াজ রাখা যায় না, এই কারণে মনে করেন মাল আইনিয়া বেশি দামে কিনে তো দুই দিন তো রাখা যায় না, দুই দিন রাখতে গেলেই মনে করেন ঘামাইয়ে যায়, গ্যাস উঠতে যায়, এই কারণে এখন কমাইয়ে বেচা লাগে।
রাহা যাচ্ছে, কমাই বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, আবার খাওয়াটা কম তো, অনেক খাওয়াটা কম আগের চাইতে, অনেক খাওয়াটা কম।
আচ্ছা, বর্তমানে অনেকটা কম খাওয়া। আচ্ছা, এবার পেঁয়াজ উৎপাদন হয়েছে কেমন?
পেঁয়াজ হচ্ছে আল্লাহর রহমতে প্রচুর পেঁয়াজ, এক বছরে ওভার খাইতে পারবে।
অনেক মানে ওভার খাইতে পারবে।
হ্যাঁ, ওভার খাইতে পারবে। এখন তো মুড়ি কেটা, এরপর তো আলির বীজ লাগাইছে, এই আলির বীজ আমার মনে করেন সামনের বৈশাখের আগেই উঠবে আলির বীজ, ছত্রিশ মাসই মনে করেন আলি আলি বেরিয়ে যাবে।
আচ্ছা, তো আমরা জি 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 আবার রমজানের ভিতরে এসে দিবে।
হ্যাঁ, রমজানের ভিতরে আলি বীজ পাইবে।
আচ্ছা, তো এখন শ্রাবণ মাস চলে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে আমরা পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি ভাই, খুবই ভালো সাইজের পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছি। তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে? এটা
এটা সাতত্রিশ আটত্রিশ
সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ।
বেচা লাগে, একচল্লিশ বিয়াল্লিশ টাকা পেঁয়াজ বেচা লাগে, বেচা লাগে বেশি এখন সাতত্রিশ আটত্রিশ টাকা।
জি, সেখানে অনেকটা কম।
হ্যাঁ,
তো এতটা কমার কারণ হচ্ছে যে আপনার খাওয়া নাই, মানে পেঁয়াজ আছে, খাওয়ার কোনো মানুষ নাই।
খাওতা নাই, পেঁয়াজ আছে খাওতা নাই, মানুষ নেই।
আচ্ছা, তো আমরা তারপর এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এগুলোর দাম রয়েছে কত করে?
ওই সাতত্রিশ আটত্রিশই ব্যস্ত আছি আর কি।
সাতত্রিশ আটত্রিশ টাকা এই দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এর নিচে আর পেঁয়াজ নেই কোনো আমাদের।
একদম ভালো সাইজের পেঁয়াজগুলো এই যে,
ওই ভালো সাইজ ওই যে ওইটা ব্যস্ত করছি আজকে চল্লিশ একচল্লিশ ঠে রেট দিছে।
হ্যাঁ,
ও মনে করেন মুই সকালবেলা কয়টা পঁয়ত্রিশ ঠে বেচছি বই দিস, কর্ম কি কাস্টমার নাই, বেচা কিনে নাই, কর্ম কি।
মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ। এবার কি দেশের কৃষক কি চাষ করে ঠকে গেছে?
কৃষক ঠকবে না, আল্লাহর রহমতে যে দামে পেঁয়াজ বেচে কিনে চলতেছে এতে কৃষক ঠকবে না।
কিছু ঠকবে না, ভালো দাম পাচ্ছে না,
না না, হ্যাঁ মোটামুটি মানে চালান পাইবে, চালানের একটু ব্যবসাও পাইবে মোটামুটি। আগে ব্যবসা বেশি পাইতো, এখন একটু কম পাইবে।
কম পাইবে। জি বুঝতে পারছি। তো সামনে এখন কেমন দাম দর থাকতে পারে বলে মনে করেন? পেঁয়াজের?
সামনে আলি পেঁয়াজ বেরিয়ে মনে করেন একটু বাজার একটু উঠবে, অত চল্লিশ পঞ্চাশ এই বিল থাকবে বাজার আলি পেঁয়াজটা। আবার যদি মনে করেন মালের আলি পেঁয়াজেরও আমদানি মনে করেন ফলন বেশি হয়, ঠিক আছে, তাই মনে করেন আলি পেঁয়াজ মনে করেন তিরিশ পঁয়ত্রিশটির মধ্যে থাকবে।
থাকতে পারে।
হুম।
আচ্ছা, তো রসুনের বাজার কি অবস্থা এখন?
রসুনের বাজারে তো দশ ভাই, রসুন হইলে গিয়ে আমের কেনা সত্তর ঠিয়া পঁচাত্তর ঠিয়া, বেশি হইলে গিয়ে পঞ্চাশ ঠিয়া বা বাউন্ন ঠা, আবার পঁয়ত্রিশ ঠিয়া বেশি ওই লাল নেট, লাল নেট বেশি পঁয়ত্রিশ ঠিয়া দর।
আমদানি এগুলো এগুলো আচ্ছা, আমদানি কেমন বর্তমানে?
আমদামি আছে, রসুনও আমদামি আছে, পুরান রসুন এখনো প্রচুর আছে।
আমদানি আছে ভালোই। আর চায়না চায়না
চায়না রসুন চলে ভাই একশো পঁয়ত্রিশ ঠিয়া বত্রিশ ঠিয়া।
এরকমের দাম রয়েছে। আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজারে আলু গাড়িতে গাড়িতে লস ভাই।
এই যে নতুন আলু আসছে কোথা থেকে?
আলু আলু জায়গায় পনেরো টাকা কিনা ভাই, এনে বেশি ষোলো টাকা ভাই, এতে কোনো লাভ নেই ভাই।
আর এই যে আগের আলুর দাম কত রয়েছে? আগের আলু পুরান
পুরান আলু চলে ভাই বারো টাকা তেরো টাকা এবার চলতেছে।
বারো তেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে বড় সাইজের যে পেঁচা দেখতে পাচ্ছি এখানে,
বড় সাইজের পেঁয়াজ ওইটাও মনে করেন পঁয়তাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এগুলো বেচা কিনা চলছে।
এগুলো কি দেশে চাষ হয়েছে? মানে এই যে দেশের বীজ, বীজ দেশি?
ওইটা দেশি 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 মানে মানে ইন্ডিয়ান বীজ বা বাংলাদেশি ফলন,
আচ্ছা বুঝতে পারছি। দাম কত করে?
ওইটা পঁয়তাল্লিশ টাকা বেশি, সাতচল্লিশ আটচল্লিশ টাকা কেনা মেয়া, বেশি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। জি জি। আর এখানে আমরা এই যে নতুন আলু দেখতে পাচ্ছি, এখানে নতুন আলু, মানে এই যে পুরান আলু, পুরান আলু, পুরান আলু নাকি?
না, ওখানে নতুন আলু নাই, ওখানে পুরান আলু। হ্যাঁ পুরান আলু,
মানে এগুলো এই যে রাজশাহীর আলু না?
হ্যাঁ বারো টাকা তেরো টাকা চলে। টিসিবি আছে, রাজশাহী আছে।
টিসিবি এর রাজশাহী আছে। আচ্ছা, এগুলো বারো তেরো টাকা দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো এখনো আছে মোটামুটি ভালোই নাকি?
হ্যাঁ আছে এখন। এখন স্টোর কাছেই মাল তো একটু দোতরা মোত্রা পরে, ভাগ্য ভালো থাকলে দুই এক গাড়ি ভালো পরে।
ভালো পরে। জি জি বুঝতে পারছি।
হ্যাঁ,
আহ তো এখন কথা হচ্ছে ভাই, এই যে কৃষক,
এ দুইটা আলারে বেচ কাটা দেন, চুয়ান্ন পাঁচশো করে লেহেন।
এই যে এই যে এখন কৃষকদের দিকে বর্তমানে সরকার কেমন দিকে তাকাচ্ছে আর কি?
সরকার কি আর কৃষকের দিকে তাকায়? কৃষকের দিকে তাকাইলে তাহলে কৃষক ভালোভাবেই ব্যবসা বাণিজ্য করতে পারতো।
জি সামনে,
সারের দাম বেশি, এই ওষুধের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কিন্তু ফলন যে সময় হয় এই সময় আর দাম পায় না কেউ।
জি জি। তখন ইন্ডিয়ান পেঁয়াজ কি সামনে আসার সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান পেঁয়াজের দরকারই নেই, ইন্ডিয়ান পেঁয়াজ আইনি হরমুখী, দেশি পেঁয়াজের অভাব নাই, ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে করমুখী।
ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা নাই না?
আল্লাহ ফলন দিচ্ছে, আল্লাহ আল্লাহর রহমত প্রচুর ফলন দিচ্ছে।
প্রচুর ফলন দিচ্ছে, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার হবে না।
হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজের দরকারই হবে না।
অনেক মন্ত্রী তো কইতেছে বাংলাদেশ পেঁয়াজ খাইতে পারবে না, গত বছর তো খাওয়াইছে,
গত বছর দেশি বীজ দিয়ে চলছি না, ইন্ডিয়ান বীজ না আনে না, এতে কি চলা নেই দেশ।
অবশ্যই চলছে।
তো এখন আমাদের দেশে যে কাঁচা রসুন দেশি
এই বছর দেশি পেঁয়াজ আরো প্রচুর হইবে।
আরো আছে,
হুম, এইবার তো এখন তো মুড়ি কেটা, এরপর তো আলি পেঁয়াজ।
হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ, জি জি বুঝতে পারছি। মানে বর্তমানে পেঁয়াজের আমদানি আছে মোটামুটি, মানে সংকট পড়বে না, সংকট পড়ার কোনো সিস্টেম নেই।
হ্যাঁ, মোটামুটি আমদানি ভালো আছে, না সংকট নেই কোনো, টান কোনো বাজার পড়ে না বর্তমানে।
আচ্ছা, এবং জি
যে এত লস দিতেছি, একটা টান বাজার একটু বাজারটা দুই টাকা লাভ করি বেচবো, এক কোনো চান্স হয় না।
চান্স হচ্ছে না।
না,
আচ্ছা, কাঁচা রসুন আসবে কবে এখন? কাঁচা রসুন ব্যাপারী বেশি লস কিভাবে ভাই?
সবচেয়ে লস হলে কি ব্যাপারী গো ভাই, সবচেয়ে ব্যাপারী গো লস। কারণ ব্যাপারীরা, কৃষক তো আর মাঠে বেচতে হয় না, ঠিক আছে, কৃষকরা ওখানে ওই দেশ গ্রামে হাটে বেচছে, আর ব্যাপারীরা ওখান থেকে কিনে এনে বরিশাল, ঢাকা, এই সিলেট সব জায়গা দেয়, এরা লস খায় বেশি।
না না, এরা লস খাবে।
হ্যাঁ, দেখা যায় আমার মোকামে কোনো এই পেস্টে পড়তে পড়ছে মনে করেন একচল্লিশ টাকা বরিশালে এই পড়তে পড়ছে, কিন্তু এখন ব্যাপারই ব্যস্ত আছে সাতত্রিশ আটত্রিশ টাকা কেজিতে, দুই টাকা তিন টাকা লস দিতে আসছে।
জি জি বুঝতে পারছি। আহ তখন
কৃষকের চাইতে মনে করেন ব্যাপারই আছে মরা, ব্যাপারী একেবারে মরে যেতে আছে।
কাঁচা রসুন গুলো এখন আসবে কবে?
এই যেমন আলু মনে করেন আরো ব্যাপারীরা কিনে আনে মোকামে কোনে খেতে কোনে কিনে আনে, এই নিয়ে কম দামে বেচা লাগে।
জি জি বুঝতে পারছি,
কাঁচা রসুন এখনো পনেরো বিশ দিনের আগে উঠবে না, পনেরো বিশ দিন বা এক মাস সময় লাগতে পারে।
এক মাস সময় লাগতে পারে এখনো।
হ্যাঁ,
আচ্ছা, আর সামনে কি বাড়ার কোনো সম্ভাবনা নাই? পেঁয়াজের দাম
না পেঁয়াজের বাজার এইভাবেই থাকবে। আর আলি পেঁয়াজ আইলে মনে করেন রাখির জন্য এই সময় একটু দাম বাড়তে পারে।
দাম বাড়তে পারে, তাও আর কি শিওর না।
হ্যাঁ, শিওর না।
জি, হালি পেঁয়াজ এবার কেমন উৎপাদন হইল?
আলি পেঁয়াজও এবছর ভালো হবে, কারণ বর্ষা বাদল পায় নাই তো, পেঁয়াজ ভালো হবে।
পেঁয়াজ ভালো হবে। আচ্ছা, মানে বৃষ্টি না থাকলে একটু পেঁয়াজ ভালো হয়,
হুম, হ্যাঁ, বৃষ্টি বর্ষা বাদল না থাকলে হেলে বন্যা টন্যা না থাকলে হেলে পেঁয়াজ ভালো পাওয়া যায়।
ভালো পাওয়া যায়। আচ্ছা, তো এই যে এবার তো আপনার এই যে শীতের সময় আপনার এই যে আপনার এই যে ই পেঁয়াজটা আসলে, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, তো এখন তো আর কি ঘামাচ্ছে না তেমন একটা, বা একটু নষ্ট হচ্ছে না, ঘামা বেশি এবার, ভয় বেশি,
এখন ঘামাই বেশি। হ্যাঁ, এখন ঘামাই বেশি, গরমের দিনে চাইতে এখন পেঁয়াজে ঘাম ঘামাই বেশি, কারণ নিচ দিয়ে শীষ ওঠে, শীষের কারণে পেঁয়াজ যায় ঘামাই যায়।
ঘামাই বেশি, ঘামাই যাচ্ছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, তাজ বাণিজ্যালয়, হাটখোলা রোড, পেঁয়াজপট্টি, বরিশাল।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে ব্যবসায়ী বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দর দাম কত।
ও ভাই, ও পেঁয়াজ যেইটা নেবেন এক একবারে এক কোয়ালিটি পেঁয়াজ,
দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।
ওই যেইটা যেইটা কাটাতেছে এই পেঁয়াজটা ওই এক সব।